দেখুন বাংলাদেশের একজন রিক্সা ড্রাইভারের প্রতিভা দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়ে গেছে। ছেলেটি তার রিক্সা দিয়ে এমন একটা হেলিকপ্টার বানালো যা দেখে সারা দেশের মানুষ অবাক হয়ে গেছে। ছেলেটি এখন হেলিকপ্টারটিকে আকাশে উড়াবে, তা দেখার আগে সবাই ছেলেটির ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন বাংলাদেশের একজন রিক্সা ড্রাইভারের প্রতিভা দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়ে গেছে। ছেলেটি তার রিক্সা দিয়ে এমন একটা হেলিকপ্টার বানালো যা দেখে সারা দেশের মানুষ অবাক হয়ে গেছে। ছেলেটি এখন হেলিকপ্টারটিকে আকাশে উড়াবে, তা দেখার আগে সবাই ছেলেটির ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন বাংলাদেশের একজন রিক্সা ড্রাইভারের প্রতিভা দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়ে গেছে। ছেলেটি তার রিক্সা দিয়ে এমন একটা হেলিকপ্টার বানালো যা দেখে সারা দেশের মানুষ অবাক হয়ে গেছে। ছেলেটি এখন হেলিকপ্টারটিকে আকাশে উড়াবে, তা দেখার আগে সবাই ছেলেটির ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।